নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৮ই সেপ্টেম্বর ২২শে ভাদ্র সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ ৮ই সেপ্টেম্বর ২২শে ভাদ্র, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২২শে ভাদ্র ৮ই সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় ৫টা 24, সূর্যাস্ত ৫টা 57, প্রতিপদ রাত্রি ১০টা 23, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ১০টা 13, ধৃতিযোগ দিবা ৯টা 5, বালবকরণ দিবা ১১টা 10 গতে কৈলবকরণ, রাত্রি ১০টা 23 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। ২২শে ভাদ্র ৮ই সেপ্টেম্বর সোমবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে শুক্র, রবি, কেতু আর বুধ অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর রাহু কুম্ভে, চন্দ্র আর শনি অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৮ তারিখ ৮ই সেপ্টেম্বর ২২শে ভাদ্র সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট স্বস্তির দিন যাবে। তাদের রাশির সপ্তম থেকে চন্দ্র অবস্থান সরে যাওয়ায় মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। মায়ের সঙ্গে আপনার মতপার্থক্য মিটবে। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা রয়েই যাবে। মনের মধ্যে নানা ধরনের অমূলক চিন্তাভাবনা আসতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগের শুভ প্রভাবে বিদ্যাক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। বন্ধুবান্ধবদের থেকে সাবধানে থাকতে বলবো আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে অষ্টমে শনি চন্দ্রের অবস্থান আপনার মানসিক ডিস্টার্ব যথেষ্ট বাড়বে। আজকের দিনে আপনার কর্মজীবনে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে ব্যয় চলবে, ব্যয় কমানো যাবে না, কারণ শুক্র দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয় যোগ আছে। তবে আপনার লাক্সারিয়াস আইটেম কেনার প্রতি ঝোঁক আসবে আজকের দিনে। এই ঝোঁককে যদি আপনি সম্বরণ করতে পারেন তাহলে অধিক অর্থ ব্যয় হবে না। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিরাট সৌভাগ্য যোগ আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সাফল্য, উন্নতি যোগ আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19297, 19297, 19297। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি অবশ্যই দেখতে পাবেন। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও সজাগ থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য ব্যাপারেও সজাগ থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরেকটু সচেতন থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, চিটিংবাজি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো।
আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি বিশেষভাবে বারবার সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৮ই সেপ্টেম্বর ২২শে ভাদ্র, ৮ই সেপ্টেম্বর ২২শে ভাদ্র, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলবো, আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্বোচ্চ উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করার। নমস্কার, ধন্যবাদ।